নমস্কার, শুরু করছি PabitraSumati YouTube channel. আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর বিভিন্ন মুহূর্তে আমরা দিয়ে থাকি বা দিয়ে থাকছি। বিশেষত আপনাদের সুবিধার জন্য পয়লা পৌষ থেকে আপনাদের ইউটিউবে দেয়া প্রশ্নের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। তার জন্য দরকার আপনাদের date of birth, time of birth, place of birth বা আপনার প্রশ্নটি আপনি ইউটিউবে প্রেস করে পাঠালে আমরা সেই প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের যথাযথ সময়ে আলোচনা করবার চেষ্টা করব।